বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক স্কলার কে কোন জেলার তা সম্পর্কে জানুন। আজিজুল হক, বিক্রমপুর মুন্সিগঞ্জ, জুনায়েদ বাবুনগরী, চট্টগ্রাম ফটিকছড়ি, আল্লামা শাহ আহমদ শফি, রাঙ্গুনিয়া চট্টগ্রাম, মহিবুল্লাহ বাবুনগরী, ফটিকছড়ি চট্টগ্রাম, মাওলানা সাজিদুর রহমান, সরাইল ব্রাহ্মণবাড়িয়া, সৈয়দ ফজলুল করিম, চরমোনাই বরিশাল, মুফতি ফজলুল হক আমিনী, ব্রাহ্মণবাড়িয়া, নূর হোসাইন কাসেমি, মোহরগঞ্জ কুমিল্লা, দেলোয়ার হোসেন সাইদি, বালিপাড়া পিরোজপুর, সৈয়দ ফজলুল করিম, চরমোনাই বরিশাল, সৈয়দ ফয়জুল করিম, চরমোনাই বরিশাল, শায়েখ আহমদুল্লাহ, লক্ষ্মীপুর, নুরুল ইসলাম অলিপুরি, হবিগঞ্জ সিলেট, মিজানুর রহমান আজহারি, ডেমরা ঢাকা, আজিজুল হক ইসলামাবাদী, চট্টগ্রাম, মোহাম্মদ মাহফুজুল হক, আজিমপুর ঢাকা, আল্লামা মামুনুল হক, আজিমপুর ঢাকা, মুফতি মুস্তাকুন নবী কাশেমি, আবু তাহা মোহাম্মদ আদনান, রংপুর, আরিফ বিন হাবিব, আনিসুর রহমান আশরাফি, কুমিল্লা, আলী হাসান ওসামা, সিলেট, রফিকুল ইসলাম মাদানী, নেত্রকোনা, মাওলানা জুবায়ের সাহেব, জুবায়ের আহমেদ আনসারি, অলিউর রহমান, হাফিজুর রহমান সিদ্দিকী, পটুয়াখালী, খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, আমির হামজা, কুষ্টিয়া, মাওলানা আব্দুল বাসেত, লুৎফুর রহমান ফরায়েজি, তোফাজ্জল হক হবিগঞ্জি, হবিগঞ্জ সিলেট, মুফতি হারুন ইজহার, মাওলানা হাসান জামিল, মাওলানা খুরশিদ আলম কাসেমি।